নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীত্বে পাঁচ লক্ষ কোটি ডলারের অর্থনীতি হওয়ার স্বপ্ন দেখছে ভারত। অথচ এই দু হাজার চব্বিশেও দেশে শ্রমের মূল্য নগণ্য। শ্রমজীবী মানুষের পারিশ্রমিকের নিরিখে পাকিস্তান এমনকি নাইজেরিয়ার থেকেও নিচে ভারতের স্থান। এমনই দাবি করা হয়েছে Velocity Global twenty twenty four রিপোর্টে। মঙ্গলবার বিষয়টি উল্লেখ করে মোদী সরকারকে তীব্র আক্রমণ করে একটি টুইট করেছেন কংগ্রেস নেতা পবন খেরা। সারা বিশ্বের সবচেয়ে কম পারিশ্রমিকের যে দশটি দেশ রয়েছে তার তালিকা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন কংগ্রেস নেতা। তালিকায় সবচেয়ে উপরে ভারতের নাম। Velocity Global twenty twenty four report মাফিক ভারতে শ্রমিকের মাসিক আয় মাত্র পঁয়তাল্লিশ মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা তিন হাজার সাতশো ষাট টাকা। নাইজেরিয়া শ্রমিকের ন্যূনতম আয় ছিয়াত্তর ডলার, পাকিস্তানে একশো চোদ্দ ডলার। পবন খেরা এই প্রসঙ্গে আরো উল্লেখ করেন, যে সমস্ত দেশে এই সমীক্ষা চালানো হয়েছিল একমাত্র শ্রীলঙ্কা এবং কিরগিজস্তানের অবস্থা ভারতের তুলনায় শোচনীয়। সারা বিশ্বের নিরিখে আফ্রিকার কয়েকটি পিছিয়ে থাকা দেশের ওপরে রয়েছে ভারত।